হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি অসম্ভব সুন্দর নাটকের রিভিউ নিয়ে। নাটকটির নাম না বলা কঠিন। না বলা কঠিন নাটকের নামেই কিন্তু কাহিনীটা বুঝে ফেলা যায়। তো যাই হোক, নাটকটি কিন্তু অত্যন্ত সুন্দর, আপনারা দেখে নিতে পারবেন। একটি মদনের কাহিনী। তো না বলা কঠিন একটি মদনের কাহিনী। মদন কেন বললাম, এটা নাটকের কাহিনীতেই বুঝতে পারবেন। এই মদন এমনই মদন যে তাকে যেই বলে যে এটা লাগবে ওটা লাগবে, সে সবই করে দেয়, সে না বলতে পারে না। তো এক চায়ের দোকানদার তাকে প্রতিদিন চা খাইতে বলে, তখন সে চা খেয়ে ফেলে, কারণ চা তার কাছে যতই খারাপ মনে হয় কিন্তু চাটা খেতে হয়, কারণ সে না বলতে পারে না। এক লোক অফিসে, এক লোক তার কাছে মাসে মাসে ঋণের টাকা চায়, ঋণ চায়, তো সে না বলতে পারে না, সে ঋণ দিয়েই যায়, দিয়ে যায়, দিয়ে যায়। এক মহিলা তার কাছে কান্নাকাটি করেছে, এই জন্য সে তার হাতের মোবাইল ফোনটি বিক্রি করে তাকে সাহায্য করেছে পনেরো হাজার টাকা, কারণ সে না বলতে পারে না। এই মদনের আবার কিন্তু একটি সিরিয়াস রিলেশনশিপ আছে হিমির সাথে। হিমির সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক, প্রেম করে তারা, ভালোবাসে, দুজনে বিয়ে করবে। তো এর মধ্যে আরেক মেয়ে এসে এই নিলয়কে প্রপোজ করেছে যে আমি তোমাকে ভালোবাসি। তো সে যেহেতু না বলতে পারে না, ওই মেয়েকেও ভালোবাসা শুরু করে দেয়।
তো কেমন
মদন না বলতে না পারার কারণে যে হিমির সাথেও মিথ্যে কথা বলে ওই মেয়ের সাথে ফোনে কথা বলে, এবং ওই মেয়ের সাথে মিথ্যে কথা বলে হিমির সাথে ফোনে কথা বলে। তো এইভাবে ফোনে কথা বলে, মিথ্যা কথা বলে, যেভাবেই হোক দুটি প্রেম সে একসাথেই করে যাচ্ছে। মদন কোথাকার। দুটি প্রেম একসাথে করতে গিয়ে সে হিমি, হিমি তো রিয়েল প্রেম, আগে থেকেই ভালোবাসতো, তার সাথে গ্যাপ হয়ে গেছে এবং নতুনটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। একদিন নতুনটা এসে বলল আমি তোমাকে বিয়ে করতে চাই, তখন সে তো আর না বলতে পারে না, সে হ্যাঁ বলে দিল, বিয়ে পর্যন্ত গড়িয়ে ফেললো। কিন্তু সে কিন্তু নতুনটাকে ভালোবাসে না, তারপরও কিন্তু সে না বলতে না পারার কারণে বিয়ে করতে রাজি হয়ে গেল।
তো
পরের দিন তারা বিয়ে করার জন্য কাজী অফিসে চলে যায়। কাজী অফিসে ঘটে যায় একটি অস্বাভাবিক অঘটন, যেটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। তো ইউটিউব থেকে না বলা কঠিন এই নাটকটি সার্চ দিয়ে আপনারা এই নাটকটি সম্পূর্ণটা দেখে নেবেন। বিয়ে কেন, কাকে করেছে, কার সাথে সংসার করছে, সবকিছুই আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।